টানা দুই দিনের ভারী বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর ফুলগাজী ও পরশুরাম জেলার মুহুরী, কহুয়া ও সিলোনীয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পনেরোটি স্থান ভেঙে চুয়াত্তরটি গ্রাম প্লাবিত হয়েছে। নতুন করে তলিয়ে যাচ্ছে একের পর এক নিম্নাঞ্চল। এতে প্রায় আটাশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। কতটা ভয়াবহ আকার ধারণ করেছে ফেনীর বন্যা পরিস্থিতি তা জানাবো আমাদের সহকর্মী রাসেল তামজিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলাবাসী গত এক জুলাই প্রথম বন্যার কবলে পড়েছিল। দুই আগস্ট শুক্রবার দুপুরে আবারও নদীর পানি বেড়ে দ্বিতীয় দফায় বিপদসীমার দুইশো বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের সূত্র মতে গত শুক্রবার বেলা এগারোটার দিকে পরশুরাম উপজেলার দক্ষিণ শালধর জহির চেয়ারম্যানের বাড়ি সংলগ্ন মুহুরী নদীর বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকতে শুরু করে। এতে মালিপাথর, দক্ষিণ শালধর ও পাগলিরকুল প্লাবিত হয়। গত মাসেও এই বাঁধের একই স্থানে ভাঙন দেখা দিয়েছিল। পানি বাড়ার সঙ্গে সঙ্গে বক্স মাহমুদ ইউনিয়নে কহুয়া নদীর টেটেশ্বর এলাকায় একটি ও সাতকুচিয়া এলাকায় বাঁধের দুটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে সাতকুচিয়া, বাগমারা, টেটেশ্বর ও চারিগ্রাম এলাকার শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়া মির্জানগর ইউনিয়নের পশ্চিম মির্জানগর গ্রামে সিলোনীয়া নদীর বাঁধে ভাঙন শুরু হয়েছে। এতে কালীকৃষ্ণনগর, পশ্চিম মির্জানগর, গদানগর, মণিপুর, ছয়গড়িয়া ও সত্যনগর গ্রাম প্লাবিত হয়েছে। শুক্রবার রাতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ফুলগাজী ও পরশুরাম উপজেলার পনেরোটি স্থান ভেঙে পানি ঢুকে পড়ে। ফুলগাজী ও পরশুরাম উপজেলায় নয় হাজার দুইশো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ফায়ার সার্ভিসের মাধ্যমে পঞ্চাশটি পরিবারকে নিরাপদ স্থানে সরিয়ে আনা হয়েছে। স্থানীয়রা বলছেন, উনিশশো আটানব্বই, দুই হাজার চার ও দুই হাজার আঠারো সালের বন্যা দেখেছে, তবে কখনো তাদের বাড়িতে পানি ওঠেনি। এবারই তাদের বাড়িতে প্রথম পানি উঠল। পুরো এলাকার পরিস্থিতি ভয়াবহ। নদীর পানি না কমলে পরিস্থিতি আরও খারাপের দিকে ধাবিত হবে। চলতি বছরের জুন ও জুলাই মাসে মধ্যমেয়াদী বন্যায় অন্তত বারো লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে চলতি আগস্টেও স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ফেনীর বন্যা পরিস্থিতির সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।